হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে অনেক জিনিস নিয়েছি। তো কেন নিয়েছি? আজকে হচ্ছে স্পেশাল একটা দিন, সরস্বতী পুজো। তো সেজন্য আমি মেয়েকে রেডি করে একদম স্কুলে চলে এসেছি। তো দেখো আমার মেয়েকে আমি নিজের হাতে সাজিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে আমার মেয়েকে সাজানো তোমরা সবাই কমেন্টে বলবা। আর এদিকে দেখো আমিও সিম্পল সেজেছি, একটা শাড়ি পরছি, লাল ব্লাউজ, আর গাজরা টাজরা এগুলো লাগাইনি। এগুলো লাগাইলে না সবাই জঙ্গলি জঙ্গলি বলে, সেই জন্য এগুলো কোনো কিছু লাগাইনি। তো দেখো এদিকে অঞ্জলি প্রায় শুরু হয়ে গেছে। তো আমি তো অঞ্জলি দিতে পারলাম না, খুবই দুঃখিত, কারণ আমার শরীর ভালো ছিল না, সেজন্য আমি ঠাকুরের সামনে বসিনি। তো দেখো এদিকে অঞ্জলি প্রায় শুরু হয়ে গেছে। তো আমাদের সরস্বতী পুজো তো ভালোই কাটলো, তোমাদের কীরকম কাটলো তোমরা কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তাদের উদ্দেশ্যে বলছি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আমার পাশে থেকো। আর যাদের সাপোর্টের দরকার তাদেরকে বলছি, তো তোমরা সবাই কমেন্টে হাই লিখো, বলবা যে দিদিভাই আমাকে সাপোর্ট করে দাও, আমি সাপোর্ট করে দিব। তো দেখো সোশ্যাল মিডিয়াতে আসার উদ্দেশ্য হচ্ছে একা একা কেউ কোনোদিন বড় হতে পারে না, সবার সাহায্যের দরকার। তো দেখো অঞ্জলি প্রায় এদিকে শেষের দিকে। তো অঞ্জলি প্রায় শেষের দিকে, আর আমি আমার বান্ধবী মিলে আমরা স্কুলের পিছন দিকে এসেছি, কারণ স্কুলের সামনে যেখানে পুজো হচ্ছিলো সেখানে স্যার ম্যাম অনেকেই ছিল, সেজন্য ম্যামদের সামনে আমি শর্ট ভিডিও করতে পারিনি। তো বান্ধবী মিলে আমি এখানে দুই একটা শর্ট ভিডিও করলাম। তো শর্ট ভিডিও করে খিচুড়ি খেয়ে আমি চলে এসেছি ঠাকুরের সামনে। আমার মেয়ে বলে যে মা চলো ঠাকুরের সামনে যাই, গিয়ে ওইখানে দু একটা ফুল নেই আমি বইয়ের ভিতরে ঢুকাই রাখবো। তো আমাদের বাঙালির মধ্যে দেখো সরস্বতী মায়ের পুজো হওয়ার পর বাচ্চারা অনেকেই ফুল নিয়ে বইয়ের ভিতরে ঢুকায় রাখে। তো আমার মেয়েও সেটা করলো। তো দেখো আমরা অলরেডি স্কুল থেকে মেলায় চলে এসেছি। এটা হচ্ছে জামালদহ জয়গুরু আশ্রমের মেলা। তো এই মেলা হয় সরস্বতী পুজোর দিন, মানে মেলা আগেই শুরু হয়, তো সরস্বতী পুজো অবধি এই মেলা থাকে।
তো দেখো অনেকেই দোকান আসছে এখানে, ব্যাগ ব্যাগের দোকান আসছে, অনেক কসমেটিকের দোকান আসছে, অনেক ভাই বোনেরা এই মেলাতে আসে। তো যারা জানে সে এই মেলাতে চলে আসে, আর যারা জানে না সে আসতে পারে না। তো তাদের উদ্দেশ্যে বলছি, এবছর তো চলে গেল, সামনে বছর যারা আসতে চাও এই মেলায় চলে এসো। সরস্বতী পুজোর দিন এই মেলা এখানে শুরু হয়, বা আগেই শুরু হয়, সরস্বতী পুজো অবধি এই মেলা থাকে। তো তোমাদের কীরকম কাটলো সরস্বতী পুজো? তো দেখো মেলা ঘোরা শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখানে একটা দোকানে ঢুকে পড়লাম, যে ওরা বলছে এখানে কিছু একটা খাই। তো আমাকে বললো যে তুই একটু দাঁড়া, আমি মিশাল নেই। তো দুজনেই মিশাল নিল। হ্যাঁ, এটাই খুবই দুঃখিত, আমার এত খারাপ লেগেছে, ওরা মিশাল নিল আমার সামনেই, তবু আমাকে একটুও দিল না। তো কি করব বন্ধুরা, নিজের কাছে টাকা না থাকলে যা হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।